কোটি কোটি বিষাক্ত লাল পিঁপড়ার শিকার গোটা একটা গ্রাম। শুনতে রূপকথার গল্প মনে হলেও অবিশ্বাস্য এ ঘটনাটি ঘটেছে পাশের দেশ ভারতের একটি গ্রামে। ঘরবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট, এমনকি বিশাল সবুজ মাঠেও দেখা যাচ্ছে লাল পিঁপড়ার বিশাল বাহিনী। বিষাক্ত এই পিঁপড়ার কামড়ে তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন তারা। কিন্তু কিভাবে লাল পিঁপড়ার বিশাল বাহিনী ঢুকে পড়েছে এই গ্রামে, আর এর থেকে পরিত্রাণের উপায় বাকি? এই ঘটনার পর থেকেই শুরু হয়েছে পিঁপড়াদের নিয়ে নতুন করে গবেষণা, যে গবেষণায় উঠে এসেছে গায়ে কাঁটা দেবার মতো তথ্য। প্রায় ১০০-র বেশি পরিবারের বসবাস ভারতের উড়িষ্যায় তিতলি ব্লকের চন্দ্রদেপুর পঞ্চায়েতে। আর এই পঞ্চায়েতের ব্রাহ্মণ শাহী গ্রামে হামলা চালিয়েছে অগণিত লাল পিঁপড়ার দল। আর হামলায় অতিষ্ঠ হয়ে উঠেছে ব্রহ্মচারী গ্রামের জনজীবন। খাওয়া দাওয়া, ঘুম থেকে শুরু করে স্বাভাবিক জীবনের কোনো কাজই করতে পারছেন না তারা। সবচেয়ে বেশি কষ্টে আছে সদ্য বিয়ে করা গ্রামের কয়েকজন তরুণ। বিয়ের পর স্ত্রীকে নিয়ে দিকবিদিক শূন্য হয়ে ছুটে বেড়াচ্ছেন তারা। পিঁপড়ার হামলা থেকে বাঁচতে কীটনাশক পাউডার ছড়িয়েও কোনো লাভ হয়নি বলে দাবি গ্রামবাসীদের। কমার পরিবর্তে উল্টো পিঁপড়ার উপদ্রব বৃদ্ধি পাওয়ায় বাধ্য হয়েই ঘর ছাড়তে হচ্ছে তাদের। আর তা নিয়ে এখন আতঙ্কের মধ্যে আছে পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারাও। তারাও আগাম প্রস্তুতি নিচ্ছে গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার। কিভাবে গ্রামে বিষাক্ত লাল পিঁপড়ার বিশাল বাহিনী ঢুকে পড়েছে তা জানার আগে চলুন এক নজরে পিঁপড়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক, যা শোনার পর চোখ কপালে উঠবে যে কারো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর নাম জিজ্ঞেস করলে যে কেউ হাতি কিংবা অন্যান্য কোনো প্রাণীর নাম বললেও শুনতে অবিশ্বাস্য মনে হলেও পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর তালিকায় উপরের দিকেই রয়েছে পিঁপড়ার নাম। মানুষ তার দেহের ওজনের ৩ থেকে ৪ গুণ ওজন তুলতে পারলেও এক গবেষণায় জানা গেছে যে পিঁপড়া তার দেহের তুলনায় ৫,০০০ গুণ বড় জিনিস তুলতে সক্ষম। আকারে ক্ষুদ্র হলেও ফর্মিসিডে পরিবারভুক্ত কয়েক হাজার প্রজাতির প্রাণীর সংখ্যা অবাক করার মতো। পৃথিবীর মোট পিঁপড়ার সংখ্যা নিয়ে যে ধারণা এতদিন বিজ্ঞানীদের মাঝে ছিল তা সম্প্রতি ভুল প্রমাণিত হয়েছে। এর আগে বিজ্ঞানীদের ধারণা ছিল পুরো পৃথিবীতে ১০ কোয়াড্রিলিয়ন পিঁপড়া আছে। তবে সাম্প্রতিক সময়ের গবেষণায় জানা গেছে যে ধারণকৃত সংখ্যার চাইতে পৃথিবীর মোট পিঁপড়ার সংখ্যা ২ থেকে ২০ গুণ পর্যন্ত বেশি। বর্তমান গবেষণায় জানা গেছে বর্তমানে পৃথিবীর মোট পিঁপড়ার সংখ্যা প্রায় ২০ কোয়াড্রিলিয়নেরও বেশি। নতুন গবেষণায় প্রায় ৮০ বছরের তথ্য উপাত্ত ব্যবহার করা হয়েছে, যা ভবিষ্যতের মানব বসতি বা পরিবেশ সম্পর্কে ধারণা পেতে কাজে লাগানো যেতে পারে। বিজ্ঞানীরা দক্ষিণ আমেরিকার বড় ভূমির মতো গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলের মাটিতে থাকা পিঁপড়ার সংখ্যা অনুমান করেছেন, যা প্রায় ৩ কোয়াড্রিলিয়ন। এখানেই শেষ নয়, পৃথিবীর মোট পিঁপড়ার ওজন সব বন্য পাখি ও স্তন্যপায়ী প্রাণীর মোট ওজনের চেয়ে বেশি এবং পৃথিবীর সব মানুষের ওজনের প্রায় ২০% সমান। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে ব্রাহ্মণশাহী গ্রামে ঢুকেছে বিষাক্ত লাল পিঁপড়ার দল আর কোন পদক্ষেপ নেওয়া হচ্ছে তার হাত থেকে নিস্তার পেতে। ব্রাহ্মণশাহী গ্রামটি জঙ্গল এবং নদীতে ঘেরা, আর এই লাল পিঁপড়ার বসবাস নদীর ধারে আর জঙ্গলে। বৃষ্টির কারণে পিঁপড়াদের বাসায় পানি ঢুকে যাওয়ায় কোটি কোটি পিঁপড়া গ্রামের দিকে উঠে এসেছে। এর আগে ওই গ্রামে বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে এমন সমস্যা দেখা যায়নি। পিঁপড়ার হামলায় গ্রাম ছাড়ার খবর চাউর হতেই সেখানে পৌঁছায় উড়িষ্যার কৃষি ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষজ্ঞ দল।
এই দলের বিজ্ঞানী সঞ্জয় মহাদ্দি জানান, তাদের বাসস্থান পানিতে ডুবে যাওয়ায় সেগুলো গ্রামের দিকে উঠে আসছে। তবে ঠিক কোথা থেকে পিঁপড়াগুলো আসছে তা খতিয়ে দেখা হচ্ছে। পিঁপড়াদের হাত থেকে গ্রামকে পুনরুদ্ধার করতে খোঁজা হচ্ছে রানী পিঁপড়াদের। তাদের খুঁজে মেরে ফেললেই গ্রামবাসীরা ফিরতে পারবে তাদের বাড়িতে। বর্তমানে তাদের খুঁজে বের করে মেরে ফেলার চেষ্টা করছে বিশেষজ্ঞ দল।